কি রে, তোর অবস্থা কি? অনেকদিন পর বাড়িতে এলাম, খাওয়াবি না?
হ, তোর জন্য রান্না করে রাখছি, আমার খাইয়া কাজ নাই।
এমনি কথা বলিস কে রে?
তো কিভাবে কথা বলবো? জামাই হয়েছে দেখে কি তোকে মাথায় তুলে রাখবো? আমার এত কাজ করতে ভালো লাগে না। তোর খিদা লাগলে বাইরে থেকে খেয়ে আসতি।
এভাবে কথা বলছো কেন? এতদিন পরে আসলাম না, একটু আদর যত্ন করবো না তা না, উল্টাপাল্টা কথা বলছে আমার সাথে।
আমার কথা যাতে তোমার ভালো লাগে না তাহলে আরেকটা বিয়ে করে নাও, তাহলে সুখে থাকতে পারবে।
না, আমি আর কাউকে বিয়ে করব না, আমি শুধু তোমাকে ভালোবাসি। আচ্ছা, তুমি এসব কথা কেন বলছো? আমি কি তোমার বোঝা?
না, তুমি বুঝা না, তুমি বুঝার থেকেও খারাপ। কি যে করি তোমায় নিয়ে আমার মাথায় ধরে না।
এসব কথা বাদ দাও।
আচ্ছা বাদ দেবো একটা শর্তে,
তো কি শর্ত? আমি রাজি আছি।
আমাকে কানের দুল এনে দিতে হবে।
কি কানের দুল? থাক, তোকে ডিভোর্স দিয়ে দেব, তবু বাবা আমি কানের দুল এনে দিতে পারবো না।
তুমি আমায় অপমান করলে, হ্যাঁ তুমি আমায় অপমান করলে এর ফল কিন্তু ভালো হবে না।
কি করবা তুমি? হ্যাঁ, কি করবা? এটাই তো বলতে পারো, চলে যাব, আমি চলে যাব।
চলে যাব কিন্তু বিদেশে।
কোনো লাভ নেই, শেষে আবার আমার কাছেই আসতে হবে।
আসবো না কোনোদিন, কোনোদিনও আসবো না। কিছু চাইলেই বলে দিতে পারবো না, দিতে পারবো না। দিতে যদি না পারতে তাহলে বিয়ে কেন করেছো আমায়?
তোকে তো বিয়ে করতে চাইনি, মা বাবা জোর করে তোর সাথে বিয়ে দিয়েছে। না হলে তোর থেকে সুন্দর মেয়ে আমি বিয়ে করতাম। তুই তো একটা কাইল্লা মেয়ে। সুন্দর মেয়েকে বিয়ে করলে আমি কাপল ব্লগ করতাম আর অনেক টাকা পাতাম, আর সেই টাকা দিয়ে আমরা দুজন আনন্দ ফুর্তি করতাম। আর তোকে দিয়ে যদি কাপল ব্লগ করি তাহলে তো মানুষ থুতু দেবে।
কাজ করে না এক টাকার, আবার বলে আমায় নিয়ে কাপল ব্লগ বানাবে। বউ ব্যবসায়ী তুই, কি জন্য যে তোর সাথে আমি বিয়ে করেছি।
আমার এই সুন্দর চেহারা দেখে তোর মা বাবা পছন্দ করেছে। আমি যে সুন্দর মেয়ে দেখলেই পটে যায়।
আরে বাবারে কি সুন্দরটা, হাইগা উসেনা ফাঁদ দিলে গন্ধ কয়, সে নাকি আবার সুন্দর।
আমি কোন দিন হাইগে হচ্ছি না, তুই দেখছত আমার নামে বদনাম কেন করছিস? আমি জানি তোর এখন হিংসা হচ্ছে।
আমার কোনো হিংসা হচ্ছে না, যেটা সত্যি সেটাই বলছি। এতে তোর গায়ে লাগলে আমার কিছু করার নেই।
এই মুখ সামলে কথা বল, খুব খারাপ হচ্ছে বলে দিলাম।
হবেই, তুই কি করবি?
চুপ করে থাক।
না চুপ থাকবো না, মুখ দিছেই তো কথা বলার জন্য। কথা বলার ইচ্ছা না থাকলে তুই চুপ করে থাক, তাহলে দেখবি আমি এমনিতেই কথা বলবো না।
তুই কিন্তু পাকনা পাকনা কথা বলছিস, বেশি কথা বললে না বাপের বাড়ি পাঠিয়ে দেবো।
আমি চলে যাব, তার আগে আমাকে ডিভোর্স পেপারে সাইন করে দে, আমি বাড়িতে গিয়ে আরেকটা বিয়ে করে নেব।
তোর যাতে আমার সংসার করতে ভালো লাগে না, তাই তোকে আমি ডিভোর্স পেপার দেবও না। দেখি তুই কি করতে পারিস।
তোর সাথে সংসার করব না আজ থেকে। উল্টাপাল্টা কথা বলে আমার মাথা খেয়ে দিছে, যেমন মা তেমন ছেলে, উল্টাপাল্টা কথা বলে।
আমার নামে বলস বল, আমি কিছু বলবো না। আমার মা বাবার নামে কিছু বলবি উল্টাপাল্টা, তাহলে তোর চুল টেনে ছিঁড়ে ফেলবো বলে দিলাম।
আরে খাইছে, উচিত কথা বললেই দোষ, ভালো কথা বলি তো তাই গায়ে লেগে যায়।
কি জ্বালার মধ্যে পড়েছি আমি। আজ গরিব বলে বউ আমাকে ছেড়ে চলে যেতে চায়। যদি বড়লোক হতাম তাহলে আমায় এই কথা কখনোই বলতো না।
তুই গরিব বলেই তো আমি চলে যাচ্ছি, তুই যদি বড়লোক হতি তাহলে কি আমি তোকে ছেড়ে দিতাম? তোকে আগলে রাখতাম। আর এসব কথা আমাকে বলে লাভ নেই, এত কষ্টের কথা আমাকে বলে কোনো লাভ নেই।
তোর কাছে বলছি না আমি, আমি আমার সাথে কথা বলছি।
ওরে কে আছো? আমার স্বামীকে জিনে ধরেছে, কেউ বাঁচাও বাঁচাও, কেউ বাঁচাও।
এই তুমি আমার স্বামী বলে ডেকেছো? আরেকবার বলো তো।
এই আমি কখন স্বামী বললাম? তোকে জিনে ধরেছে তাই বলেছি।
তুমি একটা কথা বলো তো, তুমি কি আমায় সত্যি পছন্দ করো না?
পছন্দ করি, এতক্ষণ মজা করছি।
আসলেই?
বালের পছন্দ করি।